না। আসসালামু আলাইকুম। এই এলাকাটা কেমন লাগে দেখেন তো। আমাদের কুমিল্লা জেলা লাকসাম থানাতে অনেক সুন্দর, গ্রামটা অনেক সুন্দর। যারা মানে আমাদের এলাকা আইলে বুঝতে পারবেন, তার আগে তো নয়। হ্যাঁ, তার আগে আপনারা বুঝবেন না যে সুন্দর কী জিনিস। অনেক সুন্দর। আর আমরা দুইজন আছি, এই যে আমার ভাই, আর আমি তো আছি। আমরা কই যাই জানেন? ওই যে আতে ওরা কোদাল, এই যে আরেকটা কাজে চলে যাচ্ছি। কাজ তো করা লাগবে রে ভাই। ফেসবুক চালাই ঠিক আছে, এখানে ইনকাম হইতেও পারে, না হইতে পারে, কিন্তু কর্ম কোনো বদ্ধ দেওয়া যাইতো না। কর্ম না করলে খাইমু কি? আসলে আমগো যে লাকসামের লোক, আমগো লাকসামের লোকের কাম এটা। আমরা পরিশ্রম করতে পছন্দ করি, পরিশ্রম না করলে আমাদের চলে না ভাই। আমগো লাকসামের যত লোক আছে, যে কোনো জায়গায় দেয় পরিশ্রম, পরিশ্রম করার মধ্যে এক নাম্বার হলো লাকসামনে। লাকসামের উপর আপনি মানে বাংলাদেশের কোথাও পাবেন কিনা জানি না যে পরিশ্রম করে না। মানে আমগো লাকসামেরা বেশি পরিশ্রম করে। এই সকালবেলা ঘুমের তুড়ি দৌড়, কাজে যাও। যারা অফিসে চাকরি করে তারা অফিসে দৌড় দেয়। আর আমগো তো কপাল হলো একটাই, বাঙ্গাড়া ফাড়া। আমরা করি কি, এইটা দি মাড়ি গাড়ি রাজমিস্ত্রি কাজ করি। এরপরে তো আপনারা অনেকজনে কন যে কিও ফেসবুকে কত টাকা কামান, ফেসবুকে ভিডিও দেন দেখি সব সময়। বাইরে ফেসবুকের টাকা কামান এত সহজ হইলে তাই তো আল্লাহ দিছিল। তারপরে তো চেষ্টা আছি দেখি ফেসবুকে ইনকাম হয় কিনা। ভিডিও তো বানাইতেই আছি, দিতেই আছি, এমবিও খরচ করতে আছি। এখন আপনারা যদি পাশে থাকেন অবশ্যই তো ইনকাম হবে। এলাকাও সুন্দর, তারপর আপনাদেরকে একটু দেখাচ্ছি হ্যাঁ এলাকাটা কীরকম আছে। মাঝে মধ্যে আমগো লাকসামের ভিউটা দেখবেন, কারণ আমাদের লাকসামের ভিউটা অনেক সুন্দর। এই নে, কত সুন্দর বাড়ি রে ভাই, কিন্তু যাইলে দেখবেন কি অবস্থা মানুষের। এই দেখছেন নি, কি সুন্দর সুন্দর বাড়ি বানাই রাখছে। মা গো, হেতা হেতা গো বাড়ি। হ্যাঁ হ্যাঁ, এই মিয়ার নাম কিছু জানেননি? এই মিয়ার নাম হলো দুলাল সদাগর। এটা এই মিয়ার বাড়ি, দেখছি না, আবার দোতলা বাড়িও করছে। সুন্দর আছে না?
অনেক সুন্দর কেন। আর রাস্তা হচ্ছে গজরা রাস্তা, গজরা রাস্তা দিয়ে যাইতেছি কাজ করার লাই। আঙ্গর লতিফের কামে হইলো এরম না, কাল দৌড় উঠে দায়। কথা বুঝি না, আজকে আঁরে থুই হেমিয়া দৌড়ি চলি আইছে। আবার আঁই আইতে আইতে শেষ। থেতা হইছে রে ভাই, থেতা। ও হেমিয়া বেলে আঁটা শুরু করলে হেমিয়ারে কেউ থামাইতে পারে না। তো দেখছেন নি, ওরে রাস্তাও তো সেই, কি সুন্দর লাগে হেমিয়ারে অন। আঁর মন চায় হিন্দি খাই ওকে ছবি উড়ে। আনারা কিতা কন, কন সে কদুর।
ভাই, রাস্তাটা সেই ভাই, হাঁটতে গেলে উষ্টা খাওয়ান লাগে ভাই।
ও, গজরা রাস্তা আবার হাঁটতে গেলে কিন্তু উষ্টা খায়।
আরে ভাই, সেই রাস্তা।
চোখ রাখা লাগে মাটিত, উপরের দিকে চাই হাঁটলে উষ্টা হয়ে যাইব। কারণ এ না ফাত্তরে থু বেতা গো। হেতা গো যে অবস্থা গজরা হলা গো, হেতার কেনে যে চলে আঁই কই দিতাম না। তো আনরা হেতা গল্লাই একটু দোয়া করিগেন, আঙ্গল্লাই দোয়া করিগেন, আনা যেহেতু কামো যাইয়ের। আবার আল্লাহ নি আঙ্গরে সুস্থভাবে ফাড়ায়।
আরে ভাই, এটা রাস্তা হইতে গেলে কোপাল লাগে রে ভাই, এটা কোপাল লাগে।